সারা বছর ফুল ফুটবে এমন 10টি ফুলের নাম তোমাদেরকে আজকে বলবো। এ হচ্ছে নয়নতারা। নয়নতারা সারা বছর ফুল দিয়ে থাকে। তো কাঠমালি বা কাঠমালতী, অনেকে এটাকে টগর ফুলও বলে। জবা সারা বছর ফুল ফুটে থাকে। এরপর আসছে কাঞ্চন ফুল। কাঞ্চন ফুল সারা বছর প্রচুর ফুল ফুটে থাকে। গোলাপ, অনেক ধরনের গোলাপ আছে যেগুলো গাছ ভর্তি সারা বছর ফুল ফুটে থাকে। টগর, টগর ফুলটিও প্রায় সারা বছর ফুটে থাকে। অপরাজিতা, এই নীল অপরাজিতা প্রায় সারা বছরই ফুটে থাকে, বাগানে শোভাবর্ধন করে। মাধবীলতা, মাধবীলতা ফুলের সুমধুর গন্ধ আর ফুলের সৌন্দর্য আমাদের মনকে ভরিয়ে দেয়। সন্ধ্যা মালতী, সন্ধ্যার সময় ফোটে বলে এই ফুলটির নাম সন্ধ্যা মালতী। কাঁটা মুকুট, কাঁটা মুকুট গাছটিও বেশ ভালো, গাছটি সারা বছর ফুল ফুটে থাকে।